আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আল্লাহ পাকের লাখ কোটি শুকর সেই মহান মালিকের দরবারে, যে মহান মালিক আমাদেরকে তার অফুরন্ত নিয়ামতের দ্বারা ধন্য করেছেন। পাশাপাশি শতকোটি দরুদ ও সালাম আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে 12 রবিউল আউয়াল কি সত্যিই মিলাদ দিবস? মিলাদুন্নবীর পরিচয়, মিলাদুন্নবি পরিচিতি। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম সময়। যে কারো জন্মের মুহূর্তটাকেই আরবিতে মিলাদ বা মাউলিদ বলা হয়। সেই হিসেবে মিলাদুন্নবীর বাংলা অর্থ দাঁড়ায় নবীর জন্ম সময়। হাদিস ও ইতিহাসের আলোকে নবীজির জন্ম। এখানে আমরা চারটি বিষয় নিয়ে কথা বলবো। ১. নবীজির জন্মবার। ২. জন্মসাল। ৩. জন্ম মাস ও ৪. জন্ম তারিখ। এর মধ্যে প্রথম দুইটির ব্যাপারে সরাসরি হাদিস দ্বারা প্রমাণিত, আর পরের দুইটি নিয়ে যথেষ্ট মতভেদ রয়েছে। ১. জন্মবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন সোমবারে। হাদিসে এসেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার নফল রোজা রাখতেন। এ ব্যাপারে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এই দিনে সোমবারে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনেই আমি নবুয়ত লাভ করেছি। মুসলিম। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেন, সোমবারে নবুয়ত লাভ করেন, সোমবারে ইন্তেকাল করেন, সোমবারে মক্কা থেকে হিজরত করে মদিনার পথে রওনা করেন, সোমবারে মদিনা পৌঁছান এবং সোমবারেই তিনি হজরে আসওয়াদ উত্তোলন করেন। আহমদ আল মুসনাদ। ২. জন্মসাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন আমুল ফিল তথা বাদশাহ আব্রাহা যে বছর তার হস্তি বাহিনী নিয়ে পবিত্র কাবা ধ্বংস করার চেষ্টা করেছিল সেই বছর, আর ঐতিহাসিকদের মতে সেটা ছিল ৫৭০ অথবা ৫৭১ খ্রিস্টাব্দ। সাহাবী কায়েস ইবনু মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনই হাতির বছরে জন্মগ্রহণ করেছি। তিরমিজি আস-সুনান। ৩. জন্ম মাস। হাদিসে কিতাবাদিতে রাসূলের জন্মের মাসের ব্যাপারে সুস্পষ্ট কোনো বর্ণনা আসেনি, তাই ঐতিহাসিকদের মধ্যে এ নিয়ে অনেক মতভেদ রয়েছে। কেউ বলেছেন তার জন্ম তারিখ বা মাস সম্পর্কে জানা যায় না, তাই এ নিয়ে আলোচনা না করাই উত্তম। কেউ বলেছেন তিনি রমজান মাসে জন্মগ্রহণ করেছেন, কারণ যেহেতু তিনি জন্মের ৪০ বছর পর রমজান মাসে নবুয়ত লাভ করেছিলেন, সুতরাং ৪০ বছর পূর্বে রমজান মাসে তিনি জন্মগ্রহণ করেছিলেন। কারো মতে তিনি মুহররম মাসে জন্মগ্রহণ করেছিলেন, কারো মতে তিনি সফর মাসে জন্মগ্রহণ করেছিলেন, কারো মতে রজব মাসে, আবার কারো মতে রবিউল সানি মাসে। তবে অধিকাংশ ঐতিহাসিকই রবিউল আউয়াল মাসের ব্যাপারটাই জোর দিয়েছেন। এত সত্ত্বেও রবিউল আউয়ালের ঠিক কত তারিখে তিনি জন্মগ্রহণ করেছিলেন সেটা নিয়েও তাদের মাঝে অনেক মতভেদ আছে। আগেই বলেছি যে এসব মতভেদের মূল কারণ হলো এই ব্যাপারে হাদিস গ্রন্থসমূহে কোনো বর্ণনা পাওয়া যায় না। জন্ম তারিখ, যারা স্বীকার করেন যে রবিউল আউয়াল মাসেই রাসূলের জন্ম মাস, তাদের মধ্যে কেউ বলেছেন তিনি এ মাসের 2 তারিখ জন্মগ্রহণ করেছেন। হিজরির দ্বিতীয় শতাব্দী বিখ্যাত মুহাদ্দিস ও ইতিহাসবিদ আল্লামা আব্দুর রহমান আস-সিন্দি এই মতটি গ্রহণ করেছেন। কারো মতে রবিউল আউয়ালের 8 তারিখ। ইমাম কাস্তালানি ও জুরকানির মতে এই মতটি অধিকাংশ মুহাদ্দিস ও ইতিহাসবিদগণ গ্রহণ করেছেন। ইমাম ইবনু আজম, ইমাম হুমাইদি, ইমাম ইবনু আব্দিল বার প্রমুখ এই মতটিকে বিশুদ্ধ বলেছেন। সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র মুহাম্মদ আল বাকিরের মতে নবীজির জন্ম তারিখ 10ই রবিউল আউয়াল। দ্বিতীয় শতকের মুহাদ্দিস ইমাম শাবি ও তৃতীয় শতকের ইতিহাসবিদ ইমাম ও ওয়াকিদ এই মতটি গ্রহণ করেছেন। ইমাম ইবনু ইসহাকের মতে নবীজির জন্ম তারিখ 12ই রবিউল আউয়াল, কিন্তু এটি তিনি সনদবিহীন বর্ণনা করেছেন। সাধারণত তিনি সিরাত সংক্রান্ত বর্ণনাগুলো সনদ বর্ণনার পরস্পরা সহকারে বর্ণনা করে থাকেন, কিন্তু এটি কোনো সনদ তিনি উল্লেখ করেননি। তাই সিরাত বিশেষজ্ঞদের মতে এই মতটি দুর্বল। এছাড়াও কেউ কেউ 17, 18 ও 22 রবিউল আউয়াল বলেছেন, কিন্তু আধুনিক কালে এসে ইলমুল ফালাক বা অ্যাস্ট্রোনমি বিশেষজ্ঞগণ অনেক গবেষণার পর এটা প্রমাণ করেছেন যে সেই বরকতময় দিনটা ছিল রবিউল আউয়ালের 9 তারিখ। আর আধুনিক কালের সিরাত বিশেষজ্ঞরাও এই মতটি অধিক বিশুদ্ধ বলে গ্রহণ করেছেন। তাদের মধ্যে রয়েছেন আল্লামা সালমান মনসুরপুরি, আল্লামা মুবারকপুরি, আল্লামা শিবলি নোমানি, আকবর শাহ নাজিবাবাদী প্রমুখ। নবীজির মৃত্যু তারিখ। নবীজির জন্ম তারিখ নিয়ে বিস্তর মতপার্থক্য থাকলেও মৃত্যুর তারিখ নিয়ে অতটা মতপার্থক্য নেই। অধিকাংশ আলিম ইতিহাসবিদদের মতে 12 রবিউল আউয়াল নবীজির মৃত্যু তারিখ। ঘটনাক্রমে সেই দিনটিও ছিল সোমবার। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে আমরা 12 রবিউল আউয়াল নবীজির জন্মদিনের আনন্দ উদযাপনে নামে নবীজির মৃত্যুদিনের আনন্দ করছি না তো? এখানে আরেকটা ব্যাপার লক্ষণীয় যে বিভিন্ন দেশে যারা যার যার দেশে তারিখ অনুযায়ী 12 রবিউল আউয়াল পালন করা হচ্ছে। যদিও ধরেও নেওয়া হয় যে 12 তারিখই নবীজির জন্মদিন, তাহলে প্রশ্ন আসে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এসেছিলেন আরবে। গোটা আরব বিশ্বে আগমনকাল শনিবার 12 রবিউল আউয়াল, ভারত বাংলাদেশে 12 রবিউল আউয়াল, তার পরের দিন রবিবার, যেই দিন আরব বিশ্বে 13 তারিখ। সুতরাং কোনোভাবেই তো রসুলের জন্মদিন পালন করা যাচ্ছে না। একদিন পর কারো জন্মদিবস পালন করাটা কতটা হাস্যকর। সার কথা, অবশ্যই আমরা এই ধরনীতে নবীজির আগমনের প্রফুল্ল, তার আগমনেই তো পৃথিবী হয়েছে আলোকোজ্জ্বল, মানুষ পেয়েছে চিরস্থায়ী সফলতার সোপান। তার জন্মে আমরা যেমন খুশি, তার মৃত্যুতেও আমরা মর্মাহত। কিন্তু তাই বলে তার জন্ম বা মৃত্যু দিবস পালন করতে হবে এ কথা তো তিনিও বলে যাননি। বরং আমাদের উচিত তার মহান আদর্শকে বুকে ধারণ করা, তার সুন্নতকে মারির দাঁত দ্বারা মজবুতভাবে আঁকড়ে ধরা, তার রেখে যাওয়া মিশনকে এগিয়ে নিয়ে যাওয়া, তার পক্ষ থেকে আমাদের উপর অর্পিত দায়িত্বগুলো যথাযথভাবে পালন করা। বিশেষ করে এই রবিউল আউয়াল মাসে তার মহান জীবনী আলোচনা পর্যালোচনা করা ও নিজেদের জীবন তার মহান আদর্শকে বাস্তবায়ন করা, তাতেই প্রমাণ হবে সত্যিকারের নবী প্রেম। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করে দোয়া চাই।